আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আসলাম আলুর আপডেট বাজারটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো প্রত্যেকদিন কিন্তু আমি এই পেজে এবং এই চ্যানেলে কিন্তু আলুর আপডেট বাজার দিয়ে থাকি, যেটা কৃষক পর্যায়ে বেচা কেনা হয়। তো আজকে কিন্তু আলুর দাম কিন্তু ব্যাপকভাবে কমে গেছে। গত কয়েকদিনের থেকে কিন্তু আজকে অনেকটাই আলুর দাম কম। তো জানিয়ে দেবো আজকে আলুর আপডেট বাজার। আজকে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে কিন্তু আলুর দাম গত কয়েকদিনের তুলনায় কিন্তু অনেকটাই কম কমে গেছে। অর্থাৎ ঈদের আগে থেকে গতকালকে পর্যন্ত কিন্তু আলুর একটা স্থায়ী বাজার ছিল, সেটা কিন্তু কমে গেছে। আজকে ডায়মন্ড আলু জয়পুরহাট সদর উপজেলায় বেচাকেনা হচ্ছে চারশো ষাট থেকে চারশো আশি টাকা সর্বোচ্চ প্রতিমন। আর লাল স্টিক যেটা, এটা কিন্তু চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা কিন্তু সর্বোচ্চ প্রতিমন বেচাকেনা হচ্ছে। তো বুঝতে পারতেছেন আলুর দাম কতটা কমে গেছে গত কয়েকদিনের তুলনায়। ঈদের দুই তিন দিন বা চার দিন আগে থেকে কিন্তু ছয় তারিখ সাত তারিখ পর্যন্ত কিন্তু আলুর দাম একটা স্থিতিশীল ছিল, অর্থাৎ চারশো নব্বই থেকে পাঁচশো টাকা প্রতিমন কিন্তু বেচাকেনা হয়েছিল এবং একদিন কিন্তু পাঁচশো দশ টাকাও বাজার ছিল। তো এটা কিন্তু এখন কমে গিয়ে চারশো ষাট থেকে চারশো আশি টাকা সর্বোচ্চ প্রতিমন বেচাকেনা হচ্ছে। এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার বাজার। আর আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম কৃষক পর্যায়ের বাজার, অর্থাৎ কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে এটাই কিন্তু তুলে ধরা হয়। কৃষকদের কিন্তু এই আলুটা আড়ত পর্যন্ত পৌঁছে দিতে হবে, তাহলে কিন্তু তারা এই মূল্যটা পাবে। আর যদি ব্যবসায়ীরা যদি কৃষকদের বাড়ি থেকে আলুটা যদি তুলে নিয়ে আসে তাহলে কিন্তু মন প্রতি বিশ থেকে তিরিশ টাকা কিন্তু আরও কম তারা পাবে। তো এটাই হচ্ছে সর্বশেষ আজকের আপডেট তথ্য এবং আপডেট বাজার। তো আজকের আলুর বাজার যেটা, এটা কিন্তু হতাশ করার মতো বাজার। হয়তো কৃষকেরা ভেবেছিল যে স্থিতিশীল রয়েছে, আর কিছুদিন রাখলে হয়তো কিছুটা দাম বৃদ্ধি পাবে, কিন্তু এখন কিন্তু আবার আজকে থেকে আবার কিন্তু দাম কমতির দিকে চলে এসেছে, যে কারণে কৃষকেরা কিন্তু বর্তমানে একটা হতাশার মধ্যে রয়েছে যে তারা আলু বিক্রি করবে না রেখে দেবে, কিছুই বুঝতেছে না। আর কাঁচা আলু কিন্তু রেখে দেওয়াটাও এখন অনেক মুশকিল হয়ে পড়েছে, কারণ আলুর কিন্তু পচনশীল একটা পণ্য, সকলে সেটা কিন্তু জানেন। আর পচনশীল পণ্য কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। যদি স্টোরেজে রাখা যেত তাহলে সেটা ভিন্ন একটা বিষয় ছিল, কিন্তু বাসা বাড়িতে বা মাঠে কিন্তু আলুটা কিন্তু আর রাখার সম্ভব হচ্ছে না। প্রচণ্ড কিন্তু রোদ, এর মধ্যে যদি আবার বৃষ্টি বৃষ্টি শুরু হয় তাহলে কিন্তু আর রাখতেই পারবে না কৃষকেরা আলুটা মাঠের মধ্যে। তো বৃষ্টি কিন্তু এখন পর্যন্ত আমাদের জয়পুরহাট সদরে কিন্তু হয় নাই। তো যারা মাঠের মধ্যে আলু রেখেছে তাদের বৃষ্টি আসলে কিন্তু চরম একটা দুর্দশার মধ্যে কাটাতে হবে, কারণ আলু যদি ভিজে যায় বা আলু যদি ডুবে যায় তাহলে কিন্তু আর তারা রাখতেই পারবে না। আলু পচন যদিও শুরু হয়েছে, আরও বেশি কিন্তু পচতে থাকবে, যে কারণে কিন্তু কৃষকেরা এখন একটু আলু ছাড়ার দিকে চলে গিয়েছিল, কিন্তু আবার কিন্তু আজকে দাম কম হয় তারা কিন্তু এখন আর আলু বিক্রি করতেছে না। তারা এখন বুঝতেছে না যে তারা রেখে দেবে না বিক্রি করবে।
কারণ বাজার কিন্তু আজকে অনেকটাই কম, যে কারণে কিন্তু তারা একটা চরম হতাশার মধ্যে রয়েছে। তো এই হচ্ছে আজকের সর্বশেষ তথ্য এবং সর্বশেষ আলুর বাজার আপডেট। তো রোজার পনেরোর মধ্যে কিন্তু আলুর দাম চারশো বিশ থেকে তিরিশ টাকা সর্বনিম্ন ডায়মন্ড এবং তিনশো আশি টাকা সর্বনিম্ন স্টিক কিন্তু বেচা বিক্রি হয়েছিল, যেটা কিন্তু ঈদের চার পাঁচ দিন আগে কিন্তু আবার দাম কিন্তু বৃদ্ধি পেয়েছিল পাঁচশো টাকা, চারশো নব্বই টাকা, চারশো আশি টাকা সাদা ডায়মন্ড কিন্তু বেচা কেনা হয়েছিল এবং এখন কিন্তু আবার চারশো ষাট থেকে চারশো আশি টাকা দাম বেচা কেনা হচ্ছে।